আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব আমাদের coxbazar ট্যুরের শেষ দিনের অভিজ্ঞতা। সবার কাছে অনুরোধ থাকবে ভ্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন শুরু করি। সকালের নাস্তা করে আমরা রেডি হচ্ছিলাম বের হওয়ার জন্য, কারণ আমাদের চেক আউট ছিল সকাল 11টায়। সকালে এত তাড়াহুড়োয় আমরা ছিলাম যে ব্রেকফাস্ট করেছি সেটার ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। বলতে গেলে আসলে সময় পাইনি। কিন্তু আমার হাজবেন্ডের অফিস ম্যানেজমেন্ট সবার জন্য একটা রুম রেখেছিল, যাতে করে সবাই সবার ব্যাগপত্র রেখে ওই দিন পুরোপুরি ঘুরে বেড়াতে পারে। তো আমরা বের হওয়ার পর আমার হাজব্যান্ড তার ক্লায়েন্টদের সাথে আবারও একটা মিটিং জয়েন করতে গেলেন, আর আমি বাচ্চাদের নিয়ে চলে গেলাম লাবনী বিচ পয়েন্টে। এবারের ট্রিপের বেশিরভাগ সময় আমার বাচ্চাদের সাথে কেটেছে। লাবণী পয়েন্টে ঢুকতেই চোখে পড়লো একটা ফুচকার দোকান। মেয়ে বায়না করে বসলো সে ফুচকা খাবে। আমারও মনে হলো এত সুন্দর পরিবেশে মন্দ হয় না। ব্যাস বসে পড়লাম ফুচকার দোকানে 2 প্লেট ফুচকা নিয়ে। ভালোই লেগেছিল সেই সময়টা। বিচের কোলাহল তখন অনেক বেশি ছিল না, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তারপর আমরা চলে গেলাম একদম সমুদ্রের ঢেউর কাছে। মেয়ে খুব চেয়েছিল একটু পা ভেজাতে। যেহেতু আমি একা ছিলাম বাচ্চা দুটোকে নিয়ে, তাই সাহস করে ছাড়তে পারিনি। ছেলেও চাচ্ছিল এই রাইড সেই রাইডে চড়ার, আর বারবার বলছিল বাবা থাকলে এটাতে চড়াতো সেটাতে চড়াতো, মানে এসব বলে বলে আমার কাছ থেকে উসুল করার একটা বৃথা চেষ্টা করে যাচ্ছিল। আমি এর মধ্যে একটা কফি খেলাম আর দুইটা সিট ভাড়া করে নিলাম 1 ঘন্টার জন্য। এক ফাঁকে মেয়ের জন্য একটা ব্রেসলেট কিনে নিলাম। এই 1 ঘন্টা বসে বসে চারদিকের ঘটে যাওয়ার বিভিন্ন কর্মকাণ্ড আর সমুদ্রের ঢেউয়ের সাথে সমুদ্রের গর্জন উপভোগ করে কাটিয়ে দিলাম। কোন ফাঁকে যেন সময় কেটে গেল। এর মধ্যে আমার হাজব্যান্ড বারবার কল দিয়ে আমাদের খবর নিচ্ছিলেন, আমরা কোথায় আছি, কি করছি, এবং প্রায় শেষের দিকে কল দিয়ে আমাদের হোটেলে ব্যাক করার কথা বললেন। লাঞ্চ করে সবাই রওনা হবে চট্টগ্রামের উদ্দেশ্যে। অবশ্য যাদের ইচ্ছা তারা চাইলে থাকতে পারবে। তারপর আমরা হোটেলে ব্যাক করে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ শেষে সবাই যার যার মতো করে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিল। এরপর আমাদেরকে হোটেলের রেস্টুরেন্টে বসিয়ে আমার হাজব্যান্ড ও তার অফিস কলিগরা যান তাদের ক্লায়েন্টসদের গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে। বেশ অনেকটা সময় এদিকে আমরা ওয়েট করি। আমি বিরক্ত হয়ে পরে একটা ম্যাঙ্গো লাচ্ছি খেয়ে নিই এবং বাচ্চারা মিষ্টি দই। কি বলেন, ঠিক করেছি না? আমার হাজব্যান্ড এসেই বলেন আমরা এখন যাব না, তোমাদের তো তেমন একটা সময় দিতে পারিনি, চলো আমরা একটু ঘুরে আসি। যেই কথা সেই কাজ। আমরা হোটেল হতে বের হয়েই অটোতে উঠে পড়লাম হিমছড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এইবার হিমছড়ি যাওয়াটা আমার কাছে সার্থক মনে হয়েছে। নেমেই আমরা একটু চা খেয়ে নিলাম। তারপর ওখানকার ছোট মার্কেটটা একটু ঘুরে দেখলাম। কিছু কিছু দোকানের কালেকশনসগুলো আমার কাছে খুব সুন্দর লেগেছে, কিন্তু কেনার মতো কিছুই পাচ্ছিলাম না আমি। প্রতিবারই আমি এখানে আসলে ঘুরেই চলে যাই। আসলে এগুলো কিনে আমি কি করব। আমি তো এই ধরনের গয়নাই পরি না। এত জিনিস শুধু দেখতেই ভালো লাগছে, কিন্তু কাজে লাগানোর জন্য কিছু কিনবো সেটা পাচ্ছি না। পরে মেয়ের জন্য আরো একটা ব্রেসলেট আর ছেলের জন্য একটা খেলনা কিনে দিল ওদের বাবা। সবশেষে আমরা ঢুকলাম একটা আচারের দোকানে। দোকানটা ছোট হলেও বেশ অনেক টাইপের আচার, চকলেট, বালাচাও দেখতে পেলাম দোকানটাতে। আমরা কিছু আচার আর চকলেটস নিয়ে বের হয়ে গেলাম হিমছড়ি বিচে যাওয়ার জন্য। তখন পড়ন্ত বিকেল। আমরা যে পথ দিয়ে নেমেছিলাম সেদিকে বিচে যাওয়ার রাস্তা ছিল না। পরে আমার হাজব্যান্ড পথ খুঁজে খুঁজে আমাদের নিয়ে যায়। আমার হাজব্যান্ডের হাতে আচার চকলেটসের পোটলাটা দেখে কেউ আবার কিছু মনে করবেন না প্লিজ। হাঁটতে হাঁটতে আমার মেয়ে বেশ অনেকগুলো শামুক আর ঝিনুক কুড়িয়ে নিল। আমরা একদম অনেক কাছে চলে গিয়েছিলাম পানির। এত সুন্দর চারিদিক, সমুদ্রের কাছের পড়ন্ত বিকেল এত সুন্দর হয় আমার জানা ছিল না। আমি সেদিন হিমছড়ি গিয়ে কক্সবাজারের সবচেয়ে সুন্দর সময় কাটিয়েছিলাম আমার মনে হয়। যতই বলি কম হয়ে যাবে। এক পাশে সাগর, অন্য পাশে পাহাড়, আর আকাশে যেন মেঘেরা ছবির মতো ভাসছিল। আমরা ইচ্ছে মতো ছবি তুলেছিলাম, আর আমার ভিডিও ফুটেজ নেওয়া যেন শেষই হচ্ছিল না। আস্তে আস্তে সন্ধ্যা নামছিল। আমাদের মনে হলো এখন আমাদের ব্যাক করা উচিত, যদিও আমার ইচ্ছে হচ্ছিল না ফিরে আসতে। কি আর করা, আমরা ফেরার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। আসার সময় আমরা এই দিকটাতে না আসার কারণে এই সুন্দর সিঁড়িটা আমাদের চোখে পড়েনি। দেখুন অনেক সুন্দর না সিঁড়িটা। চট্টগ্রাম ফিরতে হবে দেখে আমরা বিচ থেকে উঠে গাড়ি খুঁজতে শুরু করি। খুব তাড়াতাড়ি আমরা একটা লোকাল গাড়িতে উঠে গেলাম। গাড়িটার পেছন সাইড খোলা ছিল বলে আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার সুযোগ হয়েছে আমাদের। নেমেই আমরা সন্ধ্যা নাস্তা কোথায় করব সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায়। আমরা ভেবেছিলাম যেহেতু আমাদের ব্যাগ এখনো হোটেলে আছে, আমরা সেখানে গিয়ে নাস্তা সেরে একেবারে রেডি হয়ে বের হয়ে যাব। কিন্তু আবার কেন যেন আমরা পানসিতে ঢুকে পড়লাম নাস্তা করতে। চট্টগ্রামে আসতে একটা লং জার্নি হবে, তাই আমাদের খিদা যেন না লাগে সেজন্য চিকেন মশলা, গ্রিল, বাটার নান আর পরোটা খেয়ে নিলাম। খাওয়া শেষ করে হোটেলে চলে গেলাম এবং ফ্রেশ হয়ে আল্লাহর নামে রওনা হয়ে গেলাম কক্সবাজার বাস টার্মিনাল উদ্দেশ্যে।
এই ছিল আমাদের কক্সবাজারের মানে শেষ দিনের চিত্র। কেমন লেগেছে আমাদের কক্সবাজারের এই ছোট্ট tour অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাথে থাকবেন।
আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।